তো বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে শেয়ার করব ত্বকের জন্য বিশেষ উপকারী সাবান। আর এই সাবানটা তৈরি করব নিম পাতা আর আরো কিছু উপকরণ দিয়ে। খুব সহজে কিন্তু ঘরে তৈরি করা যাবে। তাহলে চলুন কাজে লেগে যাই।
তো নিম সাবান বানানোর জন্য এখানে আমি কিছুটা নিম পাতা নিয়েছি। নিমের পাতাটিকে জল দিয়ে ভালো মতো ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এক টুকরো হলুদ আর লেবু। নিমের পাতাটি ডাঁটা থেকে ছাড়িয়ে নিব। তো নিম পাতা ছাড়িয়ে নিলাম। এই হলুদের টুকরোটি আর নিম পাতা একসাথে বেটে নিব। খানিকটা জল মিশিয়ে নিম পাতা আর হলুদ একসাথে বেটে নিয়েছি। এখন এক চামচ পরিমাণ লেবুর রস নিয়ে নিব। লেবুর রসটা দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিব। এই পাত্রের মধ্যে সুতির কাপড় নিয়ে নিলাম। নিম পাতার রসটা এর মধ্যে ঢেলে দিব। রসটা ছেঁকে নিব। তো জলটা আমি ভালো মতো ছেঁকে নিয়েছি। আর লাগবে soap বেস। এই soap বেসের অর্ধেক দিয়ে আমি আরো নানান ধরনের সাবান তৈরি করেছিলাম। এখন এই soap বেসটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। টুকরো করে কেটে নিয়ে নিলাম।
এখন আমি উনুনটা ধরিয়ে নিব। কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে দিচ্ছি। এরকম একটা স্ট্যান্ড কড়াইয়ের মধ্যে রেখে দিচ্ছি।
তারপর এই পাত্রটি এর মধ্যে রেখে দিলাম।
এখন এই soap বেসের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিব। এবারে এটাকে ভালো মতো গলিয়ে নিতে হবে। soap বেসের এই টুকরোগুলোকে কিন্তু এই পদ্ধতিতে গলিয়ে নিতে হবে, সরাসরি কড়াইয়ের মধ্যে দিলে হবে না। দেখুন বন্ধুরা, পুরো গলে গিয়েছে। এখন ওই বেটে রাখা নিম পাতার রসটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। নেড়ে চেড়ে কিছু সময় জাল দিয়ে নিব। তো আরো পাঁচ মিনিট জাল দিয়ে ভালো মতো নিয়েছি। এখন এটাকে নামিয়ে নিব।
অনেকটা গরম আছে, কিছুটা ঠান্ডা করে নিতে হবে। সাবানটি আমি এই মল্টের মধ্যে বসাবো। এই মলটা শ টাকার মধ্যে আপনারা চাইলে অনলাইন থেকে আনতে পারবেন। কিছুটা ঠান্ডা হওয়ার পর এই মল্টের মধ্যে নিয়ে নিচ্ছি। এইটুকুতে চার জায়গায় হয়ে গেল। এখন এটাকে পাঁচ ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ততক্ষণে সাবানটি শক্ত হয়ে তৈরি হয়ে যাবে।
তো পাঁচ ঘন্টা পর ফিরে এসে আপনাদেরকে দেখিয়ে দিব সাবানটি কিরকম হলো।
পাঁচ ঘন্টা পর এখন আমি এই মল্ট থেকে সাবানটা সরিয়ে নিব। দেখুন কত সুন্দর হয়েছে সাবানটি। আসলে সাবানগুলো খুব সুন্দর হয়েছে। এখন সাবানটি ব্যবহার করে আপনাদেরকে দেখিয়ে দিব। সাবানের ফেনাটি কত সুন্দর হয়েছে। এবারে হাতটা ধুয়ে নিব। হাতটা দেখুন কত ক্লিন হয়েছে।
এই সাবান ব্যবহার করলে কিন্তু ত্বকের নানান ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন আর ত্বকও হবে উজ্জ্বল। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।